চিকেন সলিড-পিস নিয়ে আমাদের বাড়ি নানান বাহানা চলে, কেউ সেরকম খেতেই চায় না। তো এরকম ঘরে অল্প পরিমাণ চিকেন থাকলে আমি বেশিরভাগ এই ধরনের রেসিপিগুলো বানিয়ে নিই, আর সন্ধ্যের টিফিনে খেতে তো দারুণ লাগে, বানানো তো একেবারে সহজ। এই রেসিপির জন্য আমি দুশো গ্রাম বোনলেস চিকেনকে আগে ভালো করে ধুয়ে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম দিলাম গরম মশলার গুঁড়ো, দু টেবিল চামচ টক দই, আর দিয়ে দিলাম এক টুকরো পাতিলেবুর রস, এক টেবিল চামচ দিলাম গ্রেট করা আদা আর রসুন। তারপরে সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। আর ততক্ষণে একটা ঘোল বানিয়ে নেব। তার জন্য মিক্সির জারেতে এক কাপ ময়দা দিলাম, দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ দুধ, হাফ কাপ জল, মানে যতটা দুধ ততটাই জল দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, আর দিয়ে দিলাম দু টেবিল চামচ টক দই, একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। তারপর সমস্ত কিছু ব্লেন্ড করে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর ওই মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে আরও একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে ঠিক এরকম ঘনত্বে একটা ব্যাটার রেডি করে নিয়েছি, মানে একেবারে পাতলাও না, আবার খুব যে ঘন তাও না। এখন একটা ননস্টিক তাওয়াতে এই পরোটাগুলো ভেজে নিচ্ছি, পুরো তেল ছাড়া, একটুও কিন্তু তেল দিইনি। তবে আপনাদের কাছে যদি ননস্টিক তাওয়া না থাকে, নর্মাল তাওয়াতে ভাজলে কিন্তু সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন। আর ননস্টিক তাওয়াতে ভাজলে তেল দেওয়ার একটুও প্রয়োজন হবে না, এমনি উঠে যাবে। খুব সুন্দর করে দুপাশ বেশ লালচে করে, হালকা লালচে করে ভেজে নিয়েছি। আর একই রকমভাবে সব পরোটাগুলোকেই আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই পরোটাগুলো ভাজতে হবে। আর খুব কড়া করে ভাজার কিন্তু একেবারেই দরকার নেই, মোটামুটি দুপাশটা একটু হালকা লালচে করে ভেজে নিলেই এগুলো রেডি হয়ে যাবে। দেখুন সব পরোটাগুলোকেই ঠিক আমি এরকম করে ভেজে নিয়েছি, খুব কড়া করে কিন্তু ভাজিনি। এখন কড়াইয়ে দিয়ে দিলাম চার টেবিল চামচ সাদা তেল, তার মধ্যে চিকেন যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেন খুব ভালো করে ভেজে নেব। আর যেহেতু চিকেন ছোট করেই কাটা আছে আর তারপর কিছুক্ষণ ম্যারিনেট করে রাখাও আছে, তো সেই কারণে চিকেন কিন্তু সিদ্ধ হতে একদমই সময় লাগবে না। চিকেন ভাজতে ভাজতে চিকেন থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়েছিল, আর সেই জলটাকে পুরোপুরি শুকিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এর মধ্যে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি আর হাফ ক্যাপসিকাম কুচি দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে আবারও ভেজে নিচ্ছি। এবারে ভাজতে ভাজতে একেবারে কিন্তু শুকনো করে নিতে হবে। আর দেখে বুঝতেই পারছেন চিকেনের পুরটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে, অর্থাৎ পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন আরেকটি বাটির মধ্যে দু চামচ ময়দা আর দু চামচ মতো জল দিয়ে একটা ঘন করে ব্যাটার তৈরি করে নিচ্ছি।
এই ঘোলটা একটু ঘন করেই কিন্তু বানাতে হবে। তারপর চিকেনের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো চিজ গ্রেট করে। একটা আমুল চিজ কিউব নিয়েছিলাম, সেটাই গ্রেট করে দিলাম। তারপরে চিজটাকেও চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিকেনটা কিন্তু পুরোপুরি ঠান্ডা না, হালকা গরম রয়েছে, এই অবস্থাতেই আমি চিজটা এর মধ্যে মিশিয়েছি। তারপর একটা পরোটা একটা জায়গায় রেখে দিলাম, তার উপরে ওই চিকেনের পুরটা দু চামচ মতো দিলাম, মাঝখানটায় দিয়েছি, তারপরে হাত দিয়ে একটু ছড়িয়ে দিলাম আর এইভাবে ঠিক ভাঁজটা করে নিলাম। একটা ভাঁজ করে ওপরে ওই ময়দার গোলাটা যেটা তৈরি করে নিয়েছিলাম সেটা একটু লাগিয়ে আর একটা পাশ মুড়ে দিলাম। এইভাবে চারিপাশেই ওই ময়দার গোলাটা দিয়ে তারপর চিকেন পকেটগুলো বানিয়ে নিচ্ছি। একইভাবে সবকটা চিকেন পকেটকেই আমি বানিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। এখন ওই চিকেন পকেটগুলোকে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বেশ লালচে করে ভেজে নেব। একটু কড়া করে ভাজলে এগুলো খেতে খুবই ভালো লাগবে। উল্টে পাল্টে দুটো পাশই এগুলো লালচে করে কিন্তু ভেজে নিচ্ছি। আর খুব বেশিক্ষণ ধরে ভাজার কোনো দরকার নেই, কেননা চিকেন পুরটা যেহেতু অলরেডি ভাজাই আছে, তো সেই কারণে ওই পাঁচ মিনিট মতো একটু উল্টে পাল্টে ভেজে নিলেই এগুলো কিন্তু একদম রেডি হয়ে যাবে। তেল ঝরিয়ে সবগুলোকেই তুলে নিচ্ছি। আর একই রকমভাবে আমি বাকি পকেটগুলোকেও সব ভেজে নিয়েছি। তো সন্ধ্যের টিফিন হোক কিংবা রাতের খাবার, এইভাবে কিন্তু chicken pocket বানিয়ে দেখতে পারেন। বাড়িতে অল্প পরিমাণ চিকেন সলিড-পিস থাকলেই এই রেসিপি রেডি হয়ে যায় আর খেতে তো অসাধারণ লাগে। একদিন যদি বানিয়ে খান আপনাদেরও খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।